হ্যালো, নমস্কার, আমি Advocate Kumar, Law Symplified চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। দেখুন, ভেবেছিলাম যে একটা ভিডিও বানালেই বোধহয় অনেকে সব সাবধান হয়ে যাবে, কিন্তু দেখছি না, এ ক্রমাগত দু চারটে ইভেন্ট বানাতে হবে। CAA করলে কি ছাড়তে হবে দেশ? দেশ ছাড়তে হবে CAA করলে? হ্যাঁ, এইসব মিথ্যে অপপ্রচার চলছে আর আপনারা বসে বসে এইসব শুনছেন, ঠিক আছে? তো এগুলো বন্ধ করুন, শোনাও বন্ধ করুন, দেখাও বন্ধ করুন। সেই জায়গায় CAA অ্যামেন্ডমেন্টটা ভালো করে পড়ে নিন। CAA করলে কি ছাড়তে হবে দেশ? এই প্রশ্নটা আজ হাজার হাজার মানুষের, কাউকে মুখে বলছে না কিন্তু মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে, কি তাই তো? হ্যাঁ, এইসব উল্টোপাল্টা চিন্তা করে রাত্রিবেলা ঘুমোচ্ছেন না, প্রেশারের ওষুধ খাচ্ছেন, সুগার বাড়ছে, এসব কি দরকার? হ্যাঁ, আরে হিন্দু হচ্ছেন, কেউ আপনাদের ভারতবর্ষ থেকে সরাবে না, কেউ সরাতে পারবে না, এটা মনের মধ্যে গেঁথে নেন। সিএটা অ্যাপ্লাই করুন যাতে দুর্বৃত্তরা আপনার পরিচয়কে আশ্রয় করে ভারতবর্ষে থাকতে না পারে, এটা আপনার দায়িত্ব। এবার বলবেন আপনি তো বলেই ক্ষান্ত, হ্যাঁ যদি অ্যারেস্ট করে তখন কি করবেন? আরে দাদা, অ্যারেস্ট করার জন্য তার প্রসিডিয়ার আছে। আপনি যেদিন থেকে CAA আবেদন করে দিলেন ওই দিন থেকে তো আপনাকে কেউ টাচ করতে পারবে না। আর CAA যদি রিজেক্ট হয় আপনি কোর্টে যেতে পারবেন না, হ্যাঁ আপনি বারবার আবেদন করতে পারবেন। আপনার একবার রিজেক্ট হলো, কী কারণে রিজেক্ট হলো সেই জন্য আপনি আবার আবেদন করতে পারবেন, ঠিক আছে? আর তার পেছনে হ্যাঁ, তো যেটায় আমরা ছিলাম আলোচনায়, এই প্রশ্নটাই হাজার হাজার মানুষের মধ্যে ঘুরছে যে CAA করলে কি দেশ ছাড়তে হবে? হ্যাঁ, এইসব ভয়, মিথ্যে তথ্য আর কিছু নেতার ইচ্ছাকৃত অপপ্রচার, নিজেকে হিরো বানাতে চাইছে, তাই একটু নেগেটিভ মন্তব্য করে দিল যাতে লোকে বলে দাদা দাদা সত্যি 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 দাদা তাই কি নাকি, এরকম এরকম ব্যাপার আর কি। আজ আমরা বলবো সত্যি কথা, আইনগত সত্য। আমি Advocate কুমার এবং আজকের এই ভিডিওতে ভেঙে দেবো সমস্ত মিথ্যা প্রচারের স্তম্ভ, একদম গ্যারেন্টি ভেঙে দেবো। আর মিথ্যা প্রচার করে কেউ পার পাবে না সাধারণ মানুষের কাছে। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পর অপপ্রচার কিভাবে ছড়ানো হচ্ছে দেখুন। CAA করলে আপনাকে স্বীকার করতে হবে আপনি বাংলাদেশি, CAA করলে আপনার আধার ভোটার সব বাতিল হবে, CAA করলে আপনাকে জেলে পাঠানো হবে বা ডিপোর্ট করে দেওয়া হবে। এই কথাগুলো সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন এবং হান্ড্রেড পারসেন্ট বিভ্রান্তিকর কথা। কিছু রাজনৈতিক নেতা, কিছু স্বার্থান্বেষী ব্যক্তি যারা চায় না ওপার থেকে আসা মানুষগুলো স্বাভাবিকভাবে নাগরিকত্ব পেয়ে সুস্থভাবে ভারতবর্ষে আগামী প্রজন্মকে সঠিক পথ দেখান এবং একটা শক্ত বাঙালি জাতির মেরুদণ্ড শক্ত করুক, এরা চায় না। এরা শুধু চায় আখের গোছাতে, যে ওরা আসছে আমাদের ভাগ খাবে, অতএব আমাদের ভাগ দেব না, অতএব এদেরকে ভুল বোঝাবো, ভয় দেখাবো, ঢপবাজি মারবো, হ্যাঁ, উচ্ছৃঙ্খলতা করবো, এদের মেয়ে বউকে নিয়ে টানাটানি করবো, ফুর্তি করবো, এইসব ছকে আছে সব। তো এদের কথায় একদম বিশ্বাস করবেন না। জায়গা মতো আলোচনা করুন আসল সত্য কি, CAA কি বলে। CAA দু হাজার উনিশ অনুযায়ী যারা একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দো বা তার আগে পাকিস্তান, বাংলাদেশ বা আফগানিস্তান থেকে ধর্মীয় নিপীড়নের কারণে ভারতে এসেছেন এবং হিন্দু, শিখ, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি যারা ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন, যারা দু হাজার চোদ্দো থার্টি ফার্স্ট অফ ডিসেম্বরের আগে এসেছেন। এর মানে আপনি অপরাধী নন, আপনি অ্যাপ্লাই করছেন নাগরিকত্বের জন্য, তার মানে আপনার যোগ্যতা আছে নাগরিকত্ব পাওয়ার, তার মানে ভারতবর্ষে থাকার যা যা প্যারামিটার ক্রাইটেরিয়া গভর্নমেন্ট দিয়েছে সেগুলো আপনি মেনটেন করেছেন। প্রথম প্রথম এসে দু একটা ভুল করে ফেলেছেন, না জেনে শুনে কিছু ডকুমেন্ট বানিয়েছেন, তার জন্য কি আপনাকে ফাঁসি কাটে ঝোলানো হবে নাকি? হ্যাঁ, দেখি তো একটা আবেদনকারীর ওপর কেউ হাত দিয়ে কেমন পারে। দেশে আইন কানুন নেই, এটা কি বাংলাদেশ যে চিফ জাস্টিসকে ধরে ঝোলানো হবে কেন তিনি আগে ক্রিমিনালদের ফাঁসির অর্ডার করেছেন? ওসব এখানে চলবে না। অতএব কনফিডেন্ট থাকুন ভারত সরকারের ওপর, নরেন্দ্র মোদীর সরকারের ওপর। একটা লোককেও, একটা হিন্দুকেও ডিপোর্ট করেনি। যে কটা বাংলাদেশে গিয়ে লাফাচ্ছে, আমরা হিন্দু তাও আমাদের তাড়িয়ে দিয়েছে, এই দেশে লাফায়নি ডান্ডা খাওয়ার ভয়ে। এই দেশে সব স্বীকার করেছে, হ্যাঁ আমরা মুসলিম নাম ভারিয়ে হিন্দু হয়েছিলাম, ওই দেশে গিয়ে লাফাচ্ছে। আপনারাও, আপনাদেরও এখানকার কিছু ওই এমন কিছু নেতা নেত্রী আছে যাদের চুল কোনোদিনই পাকে না, এরা সব উল্টো পাল্টা বলছে, সব মূর্খ লোকজন, আপনারা তাদের তালে তালে নাচছেন। নাচানাচি বন্ধ করুন, CAA অ্যাপ্লাই করুন। আর জেনে নিন, আফগানিস্তান থেকে, পাকিস্তান থেকে, বাংলাদেশ থেকে হিন্দু, শিখ, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি যারা ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন, এর মানে আপনি অপরাধী নন, বরং আপনি একটি আইনি সুযোগ গ্রহণ করছেন, আপনি সারেন্ডার করছেন। আমি আজকেই একজনকে বলছিলাম যে নীতিশ কুমার সরকারে আসার পর বিহারের প্রচুর মাফিয়া, প্রচুর লোক যারা অস্ত্র নিয়ে মানুষকে মানে আন্দোলন করতো, আন্দোলনের নামে গুলিগালা চালাতো, তাদেরকে সারেন্ডার করিয়েছে।
তারা যখন সারেন্ডার করেছে তাদের জেল খাটায়নি, সারেন্ডার করিয়ে সমাজের সুস্থ পথে নিয়ে এসছে। ব্যাপারটা ফিল করুন, আপনারা নাগরিকত্ব নিচ্ছেন না, আপনাদের আড়ালে দুর্বৃত্তরা আপনাদের রূপ নিয়ে বসে আছে। আপনারা অ্যাপ্লাই করছেন না, ভারত সরকার ওদের আইডেন্টিফাই করতে পারছে না যে কারা অরিজিনাল কারা ডুপ্লিকেট। এই চাকরি চোরেদের মতো অবস্থা। এই যে বাষট্টি হাজার চাকরি পশ্চিমবঙ্গে চুরি হলো, বাষট্টি হাজার শিক্ষকরা তো চোর নয়, তাদের মধ্যে অধিকাংশ শিক্ষক আছে যারা কষ্ট করে খেটে যথেষ্ট মেধার সাথে লড়াই করে চাকরিটা ছিনিয়ে নিয়েছিল, কিন্তু আজকে তারাও রিজেক্টেড লিস্টে। কেন? তার কারণ তারা জানতই না যে তাদের পেছনে অপকর্মটি করে বসে আছেন ওই বুড়ি কালীঘাটের, কালীঘাটের ময়না। হ্যাঁ, এখন ঢপের চপ ভেজে রাজ্যটাকে কষ্টগত করতে চলেছে, ফলস ভোটার ঢোকাচ্ছে নিজে ক্ষমতায় টিকে থাকার জন্য। আর এই ফলস ভোটার ঢোকা তখন বন্ধ হবে যখন আপনারা সবাই মিলে নাগরিকত্বের আবেদন করে দেবেন। আপনারা লেট করছেন মানে আপনারা গদ্দারি করছেন ভারত মাতার সাথে। সত্যি বলতে যদি ভয় পান তাহলে ভারতে আছেন কেন? বাংলাদেশে গিয়ে ধর্ম পরিবর্তন করে থাকলেই তো পারেন। আপনাকে একটা সুযোগ দেওয়া হচ্ছে নাগরিকত্ব আবেদন করার, আপনি বলছেন না অমুকে বলেছে অ্যারেস্ট হয়ে যাব, অমুকে বলেছে ডিপোর্ট করে দেবে। হ্যাঁ, অত সহজ? পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, বিশ বছর, পঁচিশ বছর ধরে আছেন পশ্চিমবাংলায়, সারা ভারতে ছড়িয়ে আছেন, ডিপোর্ট করে দেবে। একজনকেও আপনার পাড়ায় দেখেছেন ডিপোর্ট হয়েছে? আপনি আবেদনটাই করছেন না। আরে দাদা ভাই, আবেদনটা করুন, আপনি নিজে আবেদন করুন, পাঁচজনকে এনথুসিস্ট করুন যে আবেদন করো ভাই তাড়াতাড়ি, দের করি দেরি করিস না। এই কোনোদিন দুম করে এটা বন্ধ করে দেবে, দিয়ে অপারেশন চালিয়ে দেবে, তখন বলবেন ভারত সরকার খারাপ, অমুক উকিল খারাপ, ভয় দেখাচ্ছিল। হুম, তাহলে সিএ আবেদন করছে বলে আপনি অপরাধী নন যে আপনাকে জেলে ঢুকিয়ে দেবে, পরিষ্কার। এইবার আইনি সুযোগ আপনি গ্রহণ করেছেন, আপনি সিএ করলে কেন জেল হয় না, কেন আইডি বাতিল হয় না, কোনো নাগরিকত্বের কাটা যায় না। সিএ অ্যাপ্লাই করলে কোনো জেল হয় না, কোনো আপনার আধার কার্ড প্যান কার্ড বাতিল হবে না, কোনো আপনার নাগরিকত্ব কাটা যাবে না। এটা নাগরিকত্ব দেওয়ার জন্য অপশান দিয়েছে, হ্যাঁ, আর আপনারা এটাকে নিয়ে লাইটলি নিচ্ছেন।
আবার বলছেন আমার এখানে তো দশ হাজার লোক আছে, তাই আমি আর অ্যাপ্লাই করিনি। আরে মশাই, দশ হাজার লোককে খেদিয়ে দিতে কতক্ষণ সময় লাগবে সরকারের সেনা নামিয়ে? বাংলাদেশে ছিলেন না দশ হাজার, বিশ হাজার, এক লাখ, দশ লাখ লোক, থাকতে পারলেন না কেন? এখানে ভারতবর্ষে থাকতে গেলে সিস্টেমে আসতে হবে। এই নতুন ভারত, ব্যাপারটা বুঝুন। এতদিন যা হয়ে গেছে হয়ে গেছে, সেসব কাজ করে লুকিয়ে ছুড়িয়ে একে ঘুষ দিয়ে তাকে টাকা দিয়ে ওকে উৎকোচ দিয়ে ওর নেতার মিছিলে ভিড় করে ভারতবর্ষে টিকে থাকতে পারবেন না। ভারতবর্ষে পার্মানেন্টলি থাকতে গেলে নাগরিক হয়ে থাকতে হবে। মোদিজিও বলে গেছেন, নাগরিকত্ব ছাড়া একটা লোককেও ভারতবর্ষে আপনার এন্টারটেন করবো না। অতএব নাগরিকত্বের জন্য আবেদন করুন, ইমিডিয়েট আবেদন করুন। যারা দু হাজার চোদ্দো থার্টি ফার্স্ট অফ ডিসেম্বরের আগে এসেছেন তারা সিএতে আবেদন করুন। যারা দু হাজার চোদ্দো থার্টি ফার্স্ট অফ ডিসেম্বরের পরে এসেছেন তারা এলটিভি অ্যাপ্লাই করুন, ইউএনওতে আবেদন করুন, নাগরিকত্বর দিকে স্টেপ বাই স্টেপ এগোন। প্রতিটা ভিডিওয়ে বলছি, ভয় পাবেন না, ভয়কে জয় করুন। আপনার সন্তানের ফিউচার আপনার হাতে। কিছু মিথ্যে ভয়ের জন্য সেই ফিউচারটাকে নষ্ট করে দেবেন বলুন, এটা কি ঠিক হবে? এটা কি জাস্টিস? আমরা তো আছি নাকি? না আমরা সরে থাকবো, তখন আপনি জেলে যাবেন, আমরা ডুগডুগি বাজাবো, আহা হা, একটা লোক সিএ অ্যাপ্লাই করে জেলে গেছে হিন্দু, কি আনন্দ। শুনে রাখুন, ভারতের হিন্দুরা অতটাও মেরুদণ্ড তাদের নরম হয়ে যায়নি। তারা শুধু ভগবানকে ভয় পায়, ধর্ম মানে, তাই তারা ধৈর্য ধরছে। ধৈর্যর বাঁধ ভাঙলে পারবেন তো? সতেরো তলায় বসে থাকা ভদ্রমহিলা আটকাতে পারবেন তো? আপনাকে বলছি, হিন্দু যদি নিজের দায়রার বাইরে বেরিয়ে আসে তাহলে রুখতে পারবেন না কিন্তু। অতএব আপনার যে নেতা চামচেরা এইসব উস্কানি, এইসব ভয় ছড়িয়ে বেড়াচ্ছে, ইমিডিয়েট বন্ধ করান, নইলে অপারেশনের ওপর আউট অফ the অপারেশনসও করতে পারে হিন্দুরা। হিন্দুদের খেপাবেন না, সহযোগিতা করুন। প্রত্যেকে যাতে নাগরিকত্ব নিয়ে মাথা উঁচু করে বেঁচে থাকে তার ব্যবস্থা করে দিন। কোথায় তা না হয় কাটিবাজি করে বেড়াচ্ছে। আইন অনুযায়ী আবেদন করলে কি হয়?
আপনি আবেদন করবেন সৎভাবে, আপনার বাংলাদেশি পরিচয়ের কিছু প্রমাণ দিয়ে। এরপর আপনার আবেদন যাচাই হবে এবং সব যদি সব সত্যি কথা থাকে, ঠিকঠাক থাকে, আপনাকে নাগরিকত্ব দেওয়া হবে। আপনি যদি মিথ্যাচার না করেন, আপনি যদি ডকুমেন্টেশন ম্যানিপুলেশন না করেন, আপনি যদি যদি ভুল করে একটা ডকুমেন্ট বানিয়ে থাকেন সেটাও ভুল স্বীকার করেন এফিডেভিটে, কিচ্ছু হবে না, ওটা আপনার ফেভারে যাবে। কিন্তু এই আবেদন করার মানে এই নয় আপনি জালিয়াতি স্বীকার করছেন। এই আবেদন আপনার ত্যাগের পরিচয় আর বর্তমান পরিচয়কে আইনিভাবে রিফিউজি করার সুযোগ, এই রেগুলারাইজড করার সুযোগ, সরি। আর বলবেন না, এত ফোন এসছে না আজকে এইসব নিয়ে মাথা খারাপ করে দিচ্ছে। ভয় দেখাচ্ছে, নানান রকম টেকনিকে ভয় দেখাচ্ছে, সাইডে কথা বলে ভয় দেখাচ্ছে, কখনো ডাইরেক্ট ডেকে ভয় দেখাচ্ছে, নোংরামি চলছে। তৃণমূল কংগ্রেসের লোকজন করছে এগুলো, খুব দায়িত্ব নিয়ে বলছি, একদম ভয় পাবেন না এদেরকে, এরা সব চোর চোর চোরের দল। চুপচাপ নিজেদের ডকুমেন্টেশনে দু হাজার চোদ্দো থার্টি ফার্স্ট অফ ডিসেম্বরের আগে এসে থাকলে সিএ অ্যাপ্লাই করুন, থার্টি ফার্স্ট অফ ডিসেম্বরের পরে এসে থাকলে এলটিভি আর ইউএনওতেও আবেদন করুন। ভারত সরকার আপনাদের সাথে আছে, আমরা সবাই আপনাদের সাথে আছি। অসীমদা বারবার করে ভিডিও করে বলছে, অসীম সরকার মহাশয় মহাশয় জাগুলির এমএলএ, উনি কি মিথ্যে কথা বলছেন? ওনার কোনো দায়িত্ববোধ নেই? শুভেন্দু অধিকারী মিথ্যে কথা বলছে যে একটাও হিন্দুকে আমি বাংলার বাইরে যেতে দেবো না, কিন্তু একটাও বাংলাদেশি মুসলিম আর বাংলাদেশি রোহিঙ্গাকে পশ্চিমবাংলায় থাকতে দেবো না, সারা ভারতবর্ষে থাকতে দেবো না। তাহলে কিসের ভয় পাচ্ছেন আপনি? ভয়কে জয় করুন, এই তো সময় ভারতবর্ষের নাগরিকত্ব নিয়ে নেওয়ার জন্য। অতএব এগিয়ে আসুন, নিজের মধ্যে কনফিডেন্স পয়দা করুন। আপনি একা নন, আপনার সাথে সমস্ত বাঙালি জাতির লোক আপনার পেছনে আছে, আপনাকে সহযোগিতা করার জন্য সবাই মুখিয়ে আছে। আপনি শুধু পদক্ষেপটা তো নিন, তা নাহলে আমার এই ভিডিও বানিয়ে গলা ফাটানোর কোনো মানে হয় না, বুঝতে পেরেছেন? তো দেশ ছাড়তে হবে এসব ফালতু কথা। এখন সবচেয়ে বড় অপপ্রচার এগুলোই চলছে, সিএ করলে আপনাকে দেশ ছাড়তে হবে, এই কথা বলে যারা ভয় দেখাচ্ছে তারা হয় আইন জানে না, না হয় জেনেও মিথ্যে বলছে। নাগরিকত্ব আইন অনুযায়ী আপনি আবেদন করলেন মানেই আপনাকে কেউ দেশ থেকে বের করে দিতে পারবেন পারবে না। আপনি একটা এলটিভি অ্যাপ্লাই করে দেখুন না, সেখানে মেসেজই দিয়ে দেয় যে যতক্ষণ এই এলটিভি ডিসিশান না হচ্ছে আপনি এই দেশে থাকতে পারবেন। আপনার ভিসা এক্সপায়ার হোক, আপনার ভিসা চলে যাক, আপনি লেটে আবেদন করেন, যেদিন থেকে আপনি এলটিভি আবেদন করেছেন সেই দিন থেকে আপনি ভারতবর্ষে থাকতে পারবেন। যেই দিন থেকে আপনি সিএ আবেদন করে দিলেন আপনাকে কেউ টাচ করতে পারবে না।
আবেদন করুন দাদাভাই, সিএতে আবেদন করুন, এলটিপি আবেদন করুন, ইউএনএতে আবেদন করুন। নাগরিকত্ব আইন অনুযায়ী আপনি আবেদন করলেন করলেন মানেই আপনাকে কেউ দেশ থেকে বের করে দিতে পারবে না, বরং আপনি নাগরিকত্ব পেলে আপনি আরও সুরক্ষিত হবেন। এইটা একবার ভেবে দেখুন। ভোরের সূর্যটার দিকে তাকান। পুরনো দিনগুলো বাংলাদেশের ওসব ভুলে যান, ওসব কলঙ্কময় দিন, ওগুলো শুধু মনে বেদনা সৃষ্টি করবে, কষ্ট দেবে, ওগুলো ভুলতেই হবে আপনাদের। নতুন সূর্যকে আহ্বান করুন, সিএতে আবেদন করুন। সিএ নাগরিকত্ব পেয়ে গেলে আপনি জমি কিনতে পারবেন, ভোটেও দাঁড়াতে পারবেন। ওই চোর নেতাগুলোর বিরুদ্ধে ভোটে দাঁড়াবেন, বুঝেছেন? তাই সিএতে আবেদন করুন, ঝটপট আবেদন করুন। আর বাকিদের বলছি, যারা এইসব অপপ্রচার করে বেড়াচ্ছেন, এসব মিথ্যে অপপ্রচারে ছড়াবেন না। আর যারা এসব শুনছেন তাদের বলছি, এসব অপপ্রচারে কান দেবেন না। আপনার যেসব প্রশ্ন আছে, ভোটার কার্ড থাকলে কি হবে, আধার কার্ড থাকলে কি হবে, পাসপোর্ট থাকলে সমস্যা হবে, হ্যাঁ আগে কি ভুল করেছি, এখন কি করব, এইসব প্রশ্নের উত্তর আমি আমার চ্যানেলে আগেই দিয়ে দিয়েছি। আমার ভিডিওগুলো সবকটা দেখবেন, জলের মতো পরিষ্কার হয়ে যাবে পিকচার। তারপরেও ভয় পাচ্ছেন, বাজে লাগছে, দুশ্চিন্তায় আছেন। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন। যারা যারা সিএ আবেদন অলরেডি করে ফেলেছেন তারাও একটু কমেন্ট বক্সে জানান যে আমরা করে ফেলেছি, কারণ আপনাদের দেখে আরও পাঁচজন উদ্বুদ্ধ হবে যে না, এই দাদারা করেছে, তাহলে আমাদেরও। তলায় তলায় আবেদন করে বসে আছেন, আমি তো জানি কে কে আবেদন করেছেন, আপনাদেরকেই বলছি, একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারছেন না যে আমরা আবেদন করে দিয়েছি? আপনাদের দেখে তো আরও পাঁচটা লোক ভরসা পায়। যাই হোক, একটু বকাঝকা করলাম, কিছু মনে করবেন না, কারণ আজকে অনেক ফোন এসছে এরকম, বুঝলেন তো। ভাবলাম না একটা ভিডিও না বানালে তো হচ্ছে না এই নিয়ে, যার জন্যে সবাইকে বার্তাটা পাঠিয়ে দিলাম পরিষ্কার। এখন ঘটনা হচ্ছে, আমার ভিডিও আমি এরকম বলি, তাও অনেকে দেখি ভালো লাগে। যাই হোক, তো ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা শেয়ার করবেন। আমার পরিবারটাকে, ল সিম্পলিফাইড চ্যানেলের পরিবারটাকে আস্তে আস্তে বাড়িয়ে তুলুন। যত বড় হবে আপনাদের একটা ঢাল তৈরি হবে এই চ্যানেলের মাধ্যমে। যারা কমেন্ট করে আমি তাদের কমেন্টেরও সপ্তাহে একদিন ঠিক করেছি যে যত কমেন্ট হবে সারা সপ্তাহে ঝাড়াই বাছাই করে ভালো ভালো প্রশ্নের উত্তরগুলো আমি দেবো। কিছু লোক একই প্রশ্ন করে, যে প্রশ্নের উত্তর আমি অলরেডি দিয়ে দিয়েছি, আমার অন্যান্য ভিডিও দেখলেই পেয়ে যায়, সে এই প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে করে। আমাকে হোয়াটসঅ্যাপে অনেকে প্রশ্ন করে, দু একটা প্রশ্নের উত্তর আমি এমনি দিয়ে দিই, হ্যাঁ, তারপরে ওই একই ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্নের উত্তর দেবো না। যেগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন হবে আমি অতি অবশ্যই এগুলো দেবো। আমার চ্যানেলটা ডেলি ফলো করবেন, স্কিপ না করে ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন যদি ভালো লাগে অবশ্য। হ্যাঁ, তো আইন জানুন, নিজের অধিকার বুঝুন, এটা এই জন্যই আমার এই ভিডিও বানানোর। সবশেষে জয় হিন্দ, জয় শ্রীরাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। আর দেখা হবে আগামী ভিডিওতে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন CAA অ্যাপ্লাই করলেন না করলেন না। আর যারা ভয় দেখাচ্ছে তাদের নাম সমেত কমেন্ট করুন, কোন লোক ভয় দেখিয়েছে আপনাদের। ভয়কে জয় করুন। আর দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।